আপনারা জানেন, একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। সে লক্ষ্য উদ্দেশ্য হলো সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করা। কিন্তু বাস্তবতা হলো, যাদের মাধ্যমে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে বাংলাদেশের দেশ পরিচালনা করেছে, আসলে অনেক মায়ের কোল খালি হয়ে মা সন্তান হারিয়েছিল, বাপ সন্তান হারিয়েছিল, অনেক পঙ্গুত্ব বরণ করেছিল, যে আশা আকাঙ্ক্ষা, যে চিন্তা চেতনা নিয়ে এদের পরিচালনায় আসলে বাংলাদেশের জনগণ আসলে কোনোই সুফল পায় নাই। বরঞ্চ আমরা পেয়েছি তামাম বিশ্বের মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে এই সুন্দর একটা দেশ বাংলাদেশ, একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। আমরা পেয়েছি রাস্তায় মানুষ যখন নেমেছে তখন তারা গুম হয়েছে, ঘরে থাকা অবস্থায় তারা খুন হয়েছে। আমাদের দেশের টাকাগুলো পাচার করে বিদেশে তারা বেগম পাড়া সহ বিভিন্ন অট্টালিকা তৈরি করেছে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? এই জন্য আর একটা মুক্তিযুদ্ধ করতে হবে। সেই মুক্তিযুদ্ধটা হলো ন্যায় প্রতিষ্ঠা এবং বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। এই জন্যই আমরা ইসলামী মুক্তিযুদ্ধ একটা পরিষদ আব্বাজান রহমাতুল্লাহ আলাই তিনি করে গেছিলেন, তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের কার্যক্রম মাশাআল্লাহ ভালোভাবে চলছে। এখন তার সামনে যে প্রজন্ম, অর্থাৎ এদের সন্তানরা যেন এর সাথে জড়ায়া থাকে, এই জন্য একটা মুক্তিযুদ্ধ প্রজন্ম পরিষদ এটা করা হয়েছে। বিগত যে দিনে বা বছরে বা বিগত সেশনে যে কমিটি ছিল সেই কমিটিকে আজকে বিলুপ্ত ঘোষণা করা হলো। আর নতুন কমিটি হিসাবে আমরা নাম ঘোষণা করছি, সভাপতি হিসাবে কামরুল হক, মোহাম্মদ কামরুল হককে সালাম বল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জগন্নাথ ভার্সি ও ডেপুটি রেজিস্ট্রার, হ্যাঁ আর্মি মুক্তিযোদ্ধার সন্তান, আলহাম তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ। সহসভাপতি নুরুজ্জামান সরকার, এই হ্যাঁ, নুরুজ্জামান সরকারকে? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর সেক্রেটারি জেনারেল মাওলানা সাইফুল ইসলাম, ও মুক্তিযোদ্ধা সন্তান, আচ্ছা আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক। আল্লাহ এদের মাধ্যমে আমরা যেন এই দেশকে কল্যাণ একটা দেশ হিসাবে গড়তে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সরকার ধন্যবাদ। এখন শপথ পড়ানো হচ্ছে, বলো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, যেহেতু আমি বিশ্বাস করি যে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠার বিকল্প নাই, তাই আমি যার যার নাম বলে, হ্যাঁ, ইসলামী মুক্তিযোদ্ধা প্রজন্ম পরিষদ বাংলাদেশের দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে পরিষদের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। পরিষদের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা মেনে চলব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পরিষদ দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন, দেশের জন্য কবুল করে নেন, সর্বদিক থেকে আপনি হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।